হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ডিউটি শেষ করে আমি আর আজিম ভাই একসাথে ঘুরতে বাইর হলাম। তো আমরা এখন যাচ্ছি নদীর পাড়ের দিকে যাব, যেহেতু আজকে সারাটা দিন কাজ করেছি আমরা, তো একটু ঘুরে আসবো। ঘুরে নাকি মন মানসিকতা অনেকটাই ভালো হয়ে যায়। তো যাওয়ার পথে এই দেখতেছেন এই ফ্লাইওভারটা, এটা অনেক সুন্দর, এটার ভিতরে লাল বাতি, তো এটার ভিউ একটা নিলাম। তো আজকে আমরা যাচ্ছি দুইজন দুই ভাই মিলে আপনার নদীর পাড়ের দিকে যাব। তো চলেন আজকে আপনাদেরকে দেখাই, কিছু দৃশ্য দেখাবো যেগুলো অনেক সুন্দর। তো যাওয়ার পথে আজকে আমাদের সামনে কিছু এই একটা শাক, এটা কী শাক বলে জানি না, তো এটার একটা ভিউ, এটা অনেক সুন্দর লেগেছিল, তাই আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। এখন আপনাদের সামনে আছে আবুধাবি, এখানে আপনার এই কর্নিশের পাড়ে বিশাল বড় একটা ঘড়ি, ঘড়ির সামনে আপনার অনেক পানি ঝর্ণা আছে এবং সামনে সুবিটাল হোটেল। তো আমরা দুই ভাই একসাথে বাইরে হলাম, আজকে একটু ঘুরতে যাব। এখন আমরা আছি আপনার এই বিশাল বড় একটা এখানে গাড়ি পার্কিংয়ের বিষয়টা এখানে শেয়ার করলাম। এখানে পিছিয়ে আমার গাড়ি পার্কিং, এখানে গাড়ি পার্কিং করতে হলে আপনাকে অবশ্যই পার্কিংয়ের জন্য টাকা দিতে হবে। আমরা অলরেডি চলে আসছি, আমি আর আজিম ভাই হাঁটতেছি। আজিম ভাই বলতেছে ভাই আর কত দূর? আমি বলতেছি বেশি দূর না, চলে আসছি, একটু অপেক্ষা করেন সামনেই। বলতেছে যে ভাই আর কতটুকু হাঁটবো, হাঁটতে তো অনেকটা হেঁটে হেঁটে হাঁটলাম। বললাম একটু ধৈর্য ধরেন না ভাই, চলে তো আসলাম, একটু অপেক্ষা করেন, আমরা চলে আসছি। আজিম ভাই বলতেছে আর সহ্য করতে পারতেছি না ভাই, তাড়াতাড়ি হাঁটেন, আবার রুমে আসতে হবে। আমি বলতেছি একটু ধৈর্য ধরেন। এবং পিছের দিকে পিছন তাকায় দেখে আজিম ভাই আস্তে আস্তে হাঁটতেছে। আজিম ভাইকে বললাম ভাই একটু জলদি আসেন। আজিম ভাই বলতেছে রাখেন না, একটু দেখে নিই, চতুর্দিকে একটু দেখে নিই, কারণ ভাই তো নতুন আসছে এই কারণে। তো আমরা এখন নদীর পাড়ের দিকে যাচ্ছি। আমরা এখন আপনার মাটির নিচ দিয়ে যাব। তো এখানে পাশে একটা ঝর্ণা, এটা খুবই সুন্দর। আমরা এখন যাব সামনের দিকে অগ্রসর হচ্ছি। সামনের দিকে অগ্রসর হয়ে নদীর পারে পারে এখানেও একটা ঝর্ণা আছে, এটা খুবই দৃশ্যটা অনেকটাই সুন্দর। তো যারা আবুধাবিতে আসবেন অবশ্যই এই জায়গাতে আসবেন, এই জায়গাটা অনেকই অনেক সুন্দর দেখাচ্ছে। আর হ্যাঁ ভাই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আরও নতুন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফেসবুকটাকে অবশ্যই ফলো করে রাখবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট যদি পাই তাহলে ইনশাল্লাহ সামনের দিকে আরও ভালো সুন্দর সুন্দর ভিডিও বানাবো। তো দেখতে থাকেন আজকের সেই নদীর পাড়ের আজকে কি কি দেখলাম সেটা আপনাদের সাথে শেয়ার করে শেয়ার করলাম।
যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে ইনশাল্লাহ আরও ভিডিও বানাবো এবং আপনাদের সাথে ভিডিও অংশগুলো শেয়ার করব। অলরেডি আমরা চলে আসছি নদীর পাড়ে, একবারে কাছাকাছি। তো যে দেখতে পাচ্ছেন ওই খেজুর গাছগুলোর পরেই সেটাই হচ্ছে নদী। তো এখানে কিছু একটা ভিউ নিয়ে নিলাম। আমি আর আজিম ভাই, আজিম ভাই বলতেছে ভাই অনেক সুন্দর জায়গা। তো আমি বলতেছি হ্যাঁ ভাই। বলতেছে এখানে কোনো টাকা লাগবে না। বলছে না টাকা লাগবে না। আজিম ভাই বলতেছে কি বলেন, বাংলাদেশ হলে তো অনেক টাকা লাগতো। আমি হ্যাঁ ভাই বাংলাদেশ হলে অনেক টাকা নিত, কিন্তু এখানে কোনো টাকা লাগবে না, ফ্রিতেই আপনি নদীর পার হতে কর্নিশের পার সবগুলো দেখতে পাবেন। এখানে বলতেছে এই জায়গাগুলো অনেক সুন্দর। আমি বলতেছি হ্যাঁ ভাই জায়গাগুলো অনেক সুন্দর। হ্যাঁ ভাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।